গর্ভাবস্থায় পায়খানা শক্ত হলে কি করবেন? আপনি কি জানেন, গর্ভাবস্থায় প্রতি 10 জন মায়ের মধ্যে অন্তত 7 জন মায়েরই পায়খানা শক্ত হওয়া বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয়? অনেকেই ভাবেন এটা এমনিতেই ঠিক হয়ে যাবে, কিন্তু ঠিকমতো যত্ন না নিলে এটি অস্বস্তি, ব্যথা, এমনকি পাইলসের মতো সমস্যাও তৈরি করতে পারে। আজকের ভিডিওতে আমরা সহজ ভাষায় জানব গর্ভাবস্থায় পায়খানা শক্ত হলে কি করবেন, কেন এই সমস্যা হয় এবং ঘরোয়া উপায়ে কিভাবে নিয়ন্ত্রণ করবেন। আপনি কি লক্ষ্য করেছেন, গর্ভাবস্থার কিছু মাসে হঠাৎ করে পেট ফুলে থাকা, খাবারে অনীহা আর টয়লেটে গেলে অতিরিক্ত চাপ দিতে হয়? যদি এমনটা আপনার সাথেও হয়ে থাকে, তবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের পর আপনি জেনে যাবেন কেন এমন হয় এবং কিভাবে খুব সহজে এই সমস্যা দূর করা যায়। কেন গর্ভাবস্থায় পায়খানা শক্ত হয়? গর্ভবতী মায়েদের মধ্যে এই সমস্যার কয়েকটি প্রধান কারণ আছে। প্রথমত, হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থায় প্রজেস্টেরন হরমোন বেড়ে যায়। এটি অন্ত্রের কাজ ধীর করে দেয়, ফলে খাবার হজম হতে বেশি সময় লাগে এবং মল শক্ত হয়ে যায়। দ্বিতীয়ত, শিশুর চাপ। গর্ভের বাচ্চা বড় হতে থাকলে জরায়ুর চাপ ধীরে ধীরে অন্ত্রের উপর পড়ে, এতে পায়খানা বের হতে সমস্যা হয়। তৃতীয়ত, আয়রনের ওষুধ। গর্ভাবস্থায় বেশিরভাগ মাকেই আয়রন ট্যাবলেট খেতে হয়। এই ওষুধ মল আরও শক্ত করে। চতুর্থত, কম পানি পান করা। বমিভাব বা অস্বস্তির কারণে অনেক মা পানি কম পান করেন, ফলে শরীর ডিহাইড্রেট হয়ে যায় এবং কোষ্ঠকাঠিন্য দেখা দেয়। এবার জানি সমস্যা দূর করতে কি করবেন। ১. পানি বেশি পান করুন। দিনে অন্তত ৮ থেকে ১০ গ্লাস পানি পান করুন। পানি ভুলে গেলে একটি বোতলে পানি ভরে পাশে রাখুন। পানি কম পান করলে মল আরও শক্ত হয়ে যায়। ২. আঁশযুক্ত খাবার খান। যে খাবারে বেশি আঁশ আছে সেগুলো মল নরম রাখতে সাহায্য করে। সবুজ শাকসবজি, মুগ ডাল, ওটস, ফল যেমন আপেল, পেয়ারা, কলা, পেঁপে, মাল্টিগ্রেন রুটি। প্রতিদিন অন্তত এক বেলা আঁশযুক্ত খাবার রাখার চেষ্টা করুন। ৩. সকালে হালকা গরম পানি পান করুন। ঘুম থেকে উঠে এক গ্লাস গরম পানি খেলে অন্ত্রের নড়াচড়া বাড়ে। অনেক মায়ের ক্ষেত্রে এটি দারুণ কার্যকর। ৪. নিয়মিত হালকা হাঁটাহাঁটি করুন। রোজ অন্তত আধ ঘন্টা ধীরে হাঁটুন। এতে হজম শক্তি বাড়ে এবং মল নরম থাকে। মনে রাখবেন, অতিরিক্ত ব্যায়াম নয়, শুধু হালকা হাঁটা। ৫. দই বা প্রোবায়োটিক খাবার খান। দই, প্রোবায়োটিক দুধ বা ইসবগুলের ভুসি অন্ত্রকে আরাম দেয়। তবে ইসবগুল খেলে অবশ্যই প্রচুর পানি পান করতে হবে। ৬. আয়রনের ওষুধ খাওয়ার সময় ঠিক করুন। অনেক সময় আয়রনের ট্যাবলেট রাতে খেলে সমস্যা বাড়তে পারে, তাই ডাক্তারের সঙ্গে কথা বলে খাওয়ার সময় পরিবর্তন করে নিতে পারেন।
7, কখনোই অতিরিক্ত জোর করে পায়খানা করার চেষ্টা করবেন না। এতে পাইলস বা ফিশারের ঝুঁকি বেড়ে যায়। কখন ডাক্তার দেখাবেন? যদি 3 থেকে 4 দিন ধরে পায়খানা না হয়, পায়খানা করার সময় রক্ত পড়ে, তলপেটে তীব্র ব্যথা থাকে, গ্যাস ও বমি একসাথে হয়, তাহলে দেরি না করে অবশ্যই ডাক্তার দেখান। গর্ভাবস্থায় পায়খানা শক্ত হওয়া খুবই সাধারণ একটি সমস্যা, কিন্তু একে উপেক্ষা করা ঠিক নয়। প্রতিদিনের খাবার, পর্যাপ্ত পানি পান করা এবং সামান্য হাঁটাহাঁটি করা, এই তিনটি নিয়ম মেনে চললে বেশিরভাগ মায়েরই সমস্যা অনেকটাই কমে যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।